আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আমরা আবার চলে আসলাম আরেকটি ভয়ঙ্কর জায়গায়। এই জায়গায় অনেক রকম সমস্যা হয় এবং অনেক কিছু দেখা যায় আমরা শুনেছি, এই জন্যই আমরা এখানে আসছি। দেখা যাক আমরা ওই জিনিসটাকে দেখতে পাই কি না। ওই জিনিসটা অনেক মানুষের উপর আক্রমণও করে, আমরা ওই জন্য আসছি। দেখা যাক আমরা ওই জিনিসটাকে দেখতে পাই কি না। এবং আমাদের সঙ্গে আমাদের গুরু আজকে আসেনি, গুরুর একটি সমস্যার কারণে আজকে আসতে পারেনি। গুরু আমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা এই জন্য এখানে আসছি। চলেন সামনের দিকে দেখা যাক আমরা ওই জিনিসটাকে দেখতে পাই কিনা। চলো। এখানে আসার আগে অনেক মানুষজন আমাদেরকে অনেক রকম কথা বলেছে, এখানে অনেক রকম সমস্যা হয়, অনেক কিছু দেখা যায়। আমরা ওই জন্য আরও এখানে যেভাবে এখানে এসেছি, আমরা দেখি ওই জিনিসটাকে আমরা দেখতে পাই কিনা। চলো সবাই আস্তে ধীরে। আশেপাশের পরিবেশটা অনেক ভয়ঙ্কর, একটু ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ এখানে। তো আসো আস্তে ধীরে, জিনিসটা কেমন কাদা হয়ে গেছে,
দেখে যাবে সাবধানে।
সবাই আস্তে ধীরে আসো।
তো গাইস, রাস্তার অবস্থা বেশি ভালো না।
এখানে আসার আগে আমাদের গুরু আমাদেরকে অনেক পানি পড়া এবং কিছু গাছের আমাদের এখানে কোনো রকম সমস্যা হলে গাছের একটি জিনিস দিয়েছে, যাতে আমাদের ওই সমস্যা হলে আমরা সমাধান করে এখান থেকে চলে যেতে পারি। একটু লাইট ধরো, সামনে লাইট ধরো একটু।
তো গাইস, বাগানটা অনেক ভয়ঙ্কর, আপনারা চল দেখেন। বাগানটা আসলে অনেক ভয়ঙ্কর গাইস।
দেখতে পাচ্ছি অনেক পুরনো পুরনো গাছ, অনেক ভয়ানক জঙ্গল।
মানুষজন এখানে এই জন্যই চলাফেরা করে না, এই দিক দিয়ে ভুতুড়ে পরিবেশ। এবং আসলে আমরা এখানে এখানে আসার পরে বুঝতে পারছি এখানে আমাদের গা পা কেমন ইয়ে হয়ে আসতেছে এবং আমাদেরকে মনে হচ্ছে ওই জিনিসটা আমাদের চারপাশ দিয়ে ঘুরতেছে এবং আমাদের ভয় দেখানোর চেষ্টা করতেছে।
আল্লাহ আকবার, ওইদিকে কিসের যেন একটা শব্দ শোনা যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার।
ওইদিকে ওইদিকে না যাই, ওইদিকে ওই দিক থেকে কিসের যেন শব্দ আসতেছে না?
একটা কান্নার শব্দ আসতেছে গাইস,
আল্লাহু আকবার।
মনে হচ্ছে কে মানে একজন কাঁদতেছে এবং আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে, আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে ওই জিনিসটা এখান থেকে চলে যাওয়ার জন্য। আল্লাহু আকবার।
ওইদিকে আমাদের না যাওয়া বেটার।
এই যে আবার ওই জিনিসটা কান্না কান্না থামাই দিছে এবং আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। আমরা ভয় না ভাই, সবাই সাবধানে যাও, দেখি আমরা ওই জিনিসটাকে দেখতে পাই কিনা।
সাবধানে সাবধানে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধানে হৃদয়,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাবধানে।
এই সাবধানে সাবধানে, সবাই একসাথে থাকো, একসাথে থাকো, একসাথে থাকো।
ওইদিকে লাইট ধরো তো একটু, ওইদিকে লাইট ধরো তো। আল্লাহু আকবার।
কি ভয়ানক পরিস্থিতি, আল্লাহ।
গাইজ আপনারা শুনতেই পাইছেন ওই জিনিসটা একটু আগে একটা কান্নার শব্দ দিয়ে আবার একটি ভয়ঙ্কর শব্দ দিয়েছে, আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে।
এদিকে দেখো তো, এদিকে দেখো তো, এদিক থেকেও কিসের যেন একটা শব্দ আসতেছে না? এই যে এদিকে এদিকে এদিকে, এই এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গাইস, কেবল এই গাছের ডালটা সোজা ছিল, এখনই ভেঙে পড়ছে আমাদের। দেখছো তোমরা যদি এদিক দিয়ে যাইতে তোমাদের গায়ের উপর পড়তে হয়তো।
আল্লাহ।
আল্লাহু আকবার।
গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এই ডালটা এখন একটু আগে ঠিক ছিল এবং আমরা ওইদিকে যাওয়ার পর পরই এদিকে একটা শব্দ হলো এবং ডালটা ভেঙে পড়ে গেল। আমাদের গা কেমন শিউরে উঠতেছে এবং আমাদের গা এর সব লোম খাড়া হয়ে গেছে গাইজ।
ভারী হয়ে যাচ্ছে।
আর সামনের দিকে এদিকে এদিকে যাও, চলো
তো আজকে আমাদের গুরু আসেনি, কিন্তু গুরু আমাদের কিছু
আমাদের
এদিকে যাবো না,
পানি পড়া দিয়েছে এবং কিছু গাছের শিকড় দিয়েছে।
আচ্ছা এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে।
আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা কাজে দিবে। তো আমরা এদিক বেশি না থাকি আমরা।
আস্তে সবাই আস্তে ধীরে যাও।
সাবধানে সাবধানে।
কাদোর জন্য আসলে খুবই জায়গাটা ইয়ে হয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা জায়গাটা।
সাবধানে সাবধানে দেখে এসে।
তো গাইজ আমরা সামনের দিকে আগাই।
আমরা আস্তে ধীরে আগাই।
তো গাইজ আমাদের গুরু নাই, তো আমাদেরকে মানে মানুষজন বলল যে এখানে নাকি অনেক সমস্যা হয়, তার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এবং আমরা সেই সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে চলে আসছি। তো দেখা যাক কি হয়।
তো আপনারা দেখতে পারলেন ওখানে আমার সে চলে যাওয়ার চেষ্টা করেছিল, হয়তো আমাকে আক্রমণ করতে যাচ্ছিল, পারেনি। যাওয়ার গা বন্ধ করা আছে। আমার মাথাটা কেমন ভারী হয়ে যাচ্ছে কেন?
ওকে ওকে একটু পানি পড়া দিয়ে দাও, ওকে একটু পানি পড়া দিয়ে দাও।
মাথা ভারী হয়ে যাচ্ছে কেমন যেন।
তো গাইস, তখন আসার সময় ওকে কেউ ফেলে দেওয়ার চেষ্টা করছিল, তো ও এখন বলতেছে যে ওর নাকি মাথা ব্যথা করছে।
এখানে বসো,
এখানে বসে একটু।
আচ্ছা আচ্ছা, এই যে বোতল থেকে একটু পানি খাওয়াই দাও, কই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বসো বসো বসো।
আমাদেরকে গুরু এই জন্য আমাদেরকে পানি পড়াটা দিয়েছে।
আমার গা অনেক ভারী হয়ে গেছে, শরীরটা অনেক ভারী লাগছে।
কিছু হবে না, কিছু হবে না।
তুমি ওখানে শুয়ে পড়ো, না হলে ও বেশি বেশি খারাপ মনে করলে আরো ও বেশি আক্রমণ করবে আর তোমাকে আরো বেশি কাবু করে ফেলবে।
আমাদেরকে গুরু এই যে পানি পড়াটা দিয়েছে সেরকম সমস্যা হওয়ার কারণেই আসলে দেখতে পাইছেন আমাদের এরকম সমস্যা। ধরো তো একটু
ওকে একটু পানি ছিটিয়ে দাও এবং ওকে একটু খাওয়াই দাও,
আজানুর,
দেখবা ভালো হয়ে যাবে।
ঠিক,
আজানুর, তুমি ঠিক আছো?
এখন কি ভালো ভালো লাগছে এখন?
এখন কি মাথা
মাথা একটু পাতলা হচ্ছে।
একটু ঠিক আছে?
হুম। ওখানে আসলাম আর গাটা আমার কেমন ভারী হয়ে গেল।
তাই আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আসার সঙ্গে সঙ্গে একজন এগে মানে একজন ফেলে দিছে এবং কেমন একটু সামনে আগানোর পরে ওই সমস্যাটা হয়েছে। সবাই সাবধানে, বোতলটা
সাবধানে সাবধানে চলো।
তো তুমি কি হেঁটে যেতে পারবা?
একটু
হ্যাঁ সমস্যা নেই, আসতে যেতে পারবো।
ঠিক আছে তো?
হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, আমরা ওইদিকে যাই একটু।
এই যে এদিকে এদিকে।
আসলে গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটা এবং আমাদের এইখানে আসলে সমস্যা হয়, আমরা দেখতে পেলাম এবং বুঝতেও পারলাম।
তো অন্য সাইডে যাবো, সাইড যাবো না।
তো গাইজ, আমরা এদিকে আর না যাই,
না যাই আমরা এখন পিছের দিকে যে ওইদিকে একটা বাগান আছে, আমরা শুনেছি ওই বাগানে মূলত ওই সমস্যাটা হয়। তারপরে আমাদেরকে এই সমস্যাটা এখানে দেখা দিয়েছে।
সবাই সাবধানে সাবধানে আসো, সাবধানে দেখে এসো, আস্তে ধীরে আসো আসো।
তারপর সবাই সাবধানে যাও, আজানুর একটু যাও, আস্তে ধীরে যাও,
জায়গা অনেক ভয়ানক জায়গা।
বৃষ্টির কারণে রাস্তাটা পুরো কাদা।
সবাই আস্তে ধীরে যাও, সবাই আস্তে ধীরে আসো, যাও আর সামনে যাও।
মূলত আমাদের এই বাগানে আসার কারণ যে এই সমস্যার সমাধান করা, আমরা কিভাবে সমস্যার সমাধান করি এটা আপনাদেরকে দেখানো, আপনাদের মাঝে উপস্থাপন করা, এটাই মূলত আমাদের কাজ। তো দেখা যাক আমাদের সাথে আর কি কি হয়, আমরা সেই সমস্যার সমাধান করতে পারি কি না।
আমাদের এখনো ওই জিনিসটা এখনো আমাদের সামনে দেখা দেয়নি এবং আমাদেরকে এক সঙ্গীকে একটু সমস্যা করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি,
যাও, আসতে দিয়ে যাও।
তুমি আগে যাও।
এখানকার পরিবেশটা অনেক ভয়ঙ্কর।
গাইজ, এখানে আশেপাশে আপনারা যদি দেখেন, মানে বাগানটা পুরো ভয়ঙ্কর আসলে। তারপরেও আমাদের গুরু নাই, আমরা বেশি কিছু করতেও পারবো না।
আজকে আমরা বুঝতে পারলাম
আমাদের সামনে যদি ওই জিনিসটা আসে আমরা কিছু করতে পারবো না। তারপরেও আমাদের কাছে পানি পড়া আছে, কিছু গাছের শিকড় আছে, সেটা দিয়ে হয়তো কাজ হতে পারে কিনা আমরা সেটাও জানি না।
তাবিজ আছে।
কিন্তু আমাদের গুরু যেহেতু দিয়েছে সেটা অবশ্যই কাজে লাগবে।
আজকে আমরা বুঝতে পারলাম এমন পরিস্থিতিতে গুরুকে ছাড়া আমরা অনেক মানে এরকম পরিস্থিতি গুরুকে ছাড়া আমরা আসা অনেক না আসলে ভালো হয়।
আসলে গাই, আসলে মূলত এই গাছটাতেই ওরকম সমস্যা হয়, এই যে চারিপাশে পরিবেশটা দেখতে
দেখতে পাচ্ছেন
আপনারা যদি এই গাছটা দেখেন তাহলে বুঝতে
পাচ্ছেন।
অনেক ভয়ানক গাছ।
পারবেন গাছটা কত পুরাতন। এখানে মূলত খারাপ জিনিস থাকবে, এটাই স্বাভাবিক।
সবাই একসাথে থাকো, একসাথে থাকো।
তো আমরা যখন গাছের কাছে যাও, সাবধানে যেও।
আমরা গাছের কাছে না যাই।
হ্যাঁ, না ধরলে বেটার হবে। অনেক
মূলত আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এদিকে লাইটটা ধরো, এই যে এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিক দিয়েই মানুষজন চলাফেরা করে।
অনেক ভয়ানক
এই চলাফেরা করার সময় জিনিসটা মানুষজনকে দেখা দেয় এবং মানুষজনকে সমস্যা করে। আমরা এখনো দেখতে পাইনি ওই জিনিসটাকে, আমরা দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা সামনের দিকে যাই, দেখি ওই জিনিসটাকে দেখতে পাই কিনা।
এখানে এরকম গাছ আরও অনেকগুলো আছে।
সাবধানে ভয়ানক দেখলে
প্রায় এই বাগানে প্রায় গাছগুলো মানে এরকম বড় এবং এরকম ভয়ঙ্কর, খারাপ জিনিস থাকবে, এটাই স্বাভাবিক। আমরা আপনাদের সে গাছগুলো দেখাবো যেখানে মূলত এই সমস্যাগুলো হয় এবং মানুষকে বিরক্ত করে, তাদেরকে ভয় দেখায়।
সাবধানে দেখে যেও, অনেক ভয়ানক একটা জায়গা। সাবধানে।
এখান দিয়ে মানে মানুষ যাতায়াত করে যখন, এই মানে একটা রাস্তা ছিল, একটাই রাস্তা যাওয়ার, তো এইখান দিয়ে যাওয়ার সময় নাকি মানুষদেরকে ভয় দেখায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই গাছের কাছ থেকে শব্দ হচ্ছে, পিসের গাছ থেকে।
আল্লাহু আকবার।
তোমরা কেউ ভয় পেও না, একসাথে থাকো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো। সাবধানে।
তা আমরা এখন কি করব?
আল্লাহু আকবার। এই যে আপনারা এখনই শুনতে পেলেন আমরা গাছের ওইখান থেকে আসা পরে এই যে এদিক থেকে মনে হচ্ছে কোনো রকম সমস্যা।
শব্দ হলো একটা।
আমরা এখানে বেশিক্ষণ না থাকি, বুঝলা? ও হয়তো আমাদের কে ভয় দেখানোর চেষ্টা করে, আমাদেরকে বলছে
এই যে আমরা এখানে এখন আর বেশিক্ষণ না থাকি, আমরা
তোমরা কেউ ভয় পেও না, একসাথে থাকো, কিছু হবে না।
এখন এখান থেকে চলে যাই। আমাদের জন্য ভালো হবে। এবং আমাদের গুরু আজকে নেই, আমাদের মানে অত হাতে শক্তি নেই। আমাদের গুরু থাকলে আমাদের যতখানি শক্তি হয় আমরা অতখানি আমাদের আজকে ইয়ে নেই। আমরা আজকে আপনাদের দেখালাম এবং আমরা দেখতে পাইনি ওই জিনিসটাকে, অনুভব করছেন এবং দেখতে পাইছেন আমাদের এই ছেলেকে আক্রমণ করছিল এবং একটু সমস্যা হয়েছিল। তারপরে আমাদের গুরুর পানি পড়া দিয়ে আমরা একে ঠিক করে নিয়েছি এবং আমরা এখান থেকে চলে যাবো গাইস। পরবর্তীতে এদিকে না যাই, এদিকে আবার আমাদেরকে এখান থেকেই দেখছেন, আপনারা শুনতে পাইছেন কিন্তু এখান থেকে একটা শব্দ আসছে আমাদেরকে এদিক থেকে এখান থেকে চলে যাওয়ার জন্য।
আমরা এদিকে না যাই, আমরা এদিক দিয়ে বেরিয়ে চলে যাবো।
ঠিক আছে গাইস, আমরা এখানে আর না থাকি,
চলে যাওয়ার জন্য কিনা আমরা জানি না, তারপরে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে।
তারপরে আমরা এখানে আজকে না থাকি, আমরা
তো আমরা এখানে আর না থাকি, আমরা এখান থেকে চলে যাই।
তো আমরা এদিকে না যাই, আমরা এদিক দিয়ে বেরিয়ে চলে যাই।
এদিক দিয়ে বের হয়ে চলে যাই। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের এই ছেলের জন্য দোয়া করবেন। এই ছেলেকে সমস্যা করছে এবং এর গা বন্দি তাবিজ থাকার কারণে একে কিছু করতে পারেনি আমাদের।
হয়তো বা দূর থেকে আকর্ষণ করার চেষ্টা করেছে কিন্তু পারেনি।
হ্যাঁ, যাই হোক, আমরা এখন চলে যাই। আসসালামু আলাইকুম।